বাবু, রিলেশনের আগে তুমি বলেছিলে আমারে ডায়মন্ডের রিং দিবা, আইফোন 16 প্রো কিনে দিবা, কোনো কিছুটাই তো দিলে না।
কি বলো বাবু, আমি তোমাকে কি দিই নাই? গাড়ি বাড়ি থেকে শুরু করে টাকা পয়সা সবই তো দিয়ে দিছি, এমনকি আমার কিডনি লিভার টিভার সবই তোমার।
হাই, তোর কিডনি লিভার দিয়ে আমি কি করবো? আমার লাগবে আইফোন, বুঝিস না?
জান, আমার সময় খারাপ বলে তুমি আমার সাথে এরকম করতেছো।
হক বান্দর বিটা, থাক তুই, তোর সময় না, আমি চলে গেলাম।
শারমিন, শারমিন তুমি দাঁড়াও, শারমিন।
তোমার কাছে মাল ছিল, আমি ছিলাম, তোমার কাছে এখন মাল নাই, আমিও নাই। থাকো সিমরা।
শারমিন, এই খারাপ সময় তুমি আমাকে ছেড়ে চলে যেও না শারমিন, আমি বাঁচবো না শারমিন, তুমি যেও না না শারমিন।
জান ফোন দিয়েছে।
জান, কই তুমি?
মনে করো যে আমি তো বিজনেসম্যান মানুষ, তুমি তো জানোই রাস্তায় অনেক জ্যাম, দেখো চারিপাশে চারিপাশে গাড়ি ঘোড়ায় ভরা।
কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি,
তুমি একটা মিনিট দাঁড়াও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো।
জান আইসি, আমি আইসি। জান, সব বাধা অতিক্রম করে আমি 1 মিনিটের মধ্যে চলে আসি। জান, কি আছে জান?
আমার এতক্ষণ ধরে ওয়েট করে রাখছো, আমার সেই গিফট কই?
কি কি
16 বলো।
জান, তুমি বুঝতেছো না, এখন মনে করো বিজনেসটা একটু ডাউন যাচ্ছে, আমার অনেক চাপ।
না না না, তোমার জন্য আমি নাপা শান্তরে ছাড়িয়ে দিলাম, আর তুমি বলতেছো এখন আমার 16 পোলো দিবা না।
কি? আমার আগে তোমার নাপা শান্তর সাথে রিলেশন ছিল? তুমি না করলে তুমি এক পুরুষে আসক্ত, তাহলে তুমি আমার আগে কি এর ওর সাথে খেললে? আর তুমি তো আমার এসে কইলে কি যে আমি আর কারোর সাথে করি না, তোমার সাথেই প্রথম।
আমি তো ভাবছিলাম তুমি অনেক বড় লোক, এই জন্য আমি নাপা শান্তরে ছেড়ে দিয়ে তোমার দ্বারা আইছি। এখন তো দেখি তুমি আমার 16 পোলো দিতে পারতেছো না।
জান বিশ্বাস করো, আমি ভাবছিলাম তুমি আমার মনে হয় সত্যি ভালোবাসো মন থেকে, আমি বুঝতে পারি না তুমি 16 ফলোর লেগে আমার ভালোবাসো।
এই ভাইপো, দিনকাল কিরম যাচ্ছে?
আর কাকা কয় না, মুখ দেখতে গেলে পুটকি দেওয়া যাচ্ছে।
আরে কিসির কষ্ট ভাইপো, জীবনটাই তো বেদনা। এই যে নিয়ে নিলাম লেটেস্ট মাল আইফোন 16 প্রো, এখন আবার যেতে হবে কক্সবাজার ট্যুরি, বুঝো না বিশাল প্রেসারে আছে।
আইফোন আবার কক্সবাজার যাবে টুরি, তাহলে বাবু তুমি থাকো, আমি গেলাম কক্সবাজার।
তা বাইসতে তারপর আর কি শুনতে লাগো স্যাট সব, আমরা গেলাম কক্সবাজার।
ইংলিশটা না বাংলাটা শুনো। টাটা।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি কারো।
কি কবিতা গাচ্ছিস কা? কষ্টের সময় কষ্টের গান গা।
বিধি তুমি বলে দাও আমি কার।
তুমি বলে দাও আমি কার।